আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি forground color এবং ব্যাকগ্রাউন্ড কালারের সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত বারো নাম্বার সারিতে থাকা এই টুলে মাউস নিলে লেখা আসে দেখুন সেট forground color. আবার নিচের এখানে মাউস নিলে লেখা আসে সেট background color. তো এখানে বাই ডিফল্ট উপরে কালো এবং নিচে সাদা রং সেট করা থাকে। আবার এখানে সুইচিং করেও কালারকে উপরে নিচে করা যায়। এখানে ক্লিক করলে উপরের কালো রংটি নিচে আসবে, আবার ক্লিক করলে নিচের কালো রংটি উপরে যাবে। আবার এখানে আমরা যে কোনো একটি কালার নেওয়ার পর সাপোজ আমরা এটিকে ডিফল্ট করার জন্য আমরা নিচের এই অংশে ক্লিক করলে এটি আবার এটি ডিফল্টে পরিণত হবে। এখন আমরা এই টুলের ব্যবহার দেখব। এজন্য আমি ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখানে প্রিসেট সাইজ আমি এখান থেকে উনিশশো বিশ বাই হাজার আশি এখানে যেভাবে আছে এইভাবে রেখে আমি ওকে করে দিলাম। তাহলে একটি সাদা আর্টবোর্ড আসলো। দেখুন আমাদের এই আর্টবোর্ডের কালারটি হলো সাদা রঙের। এখন যদি আমরা এই ব্যাকগ্রাউন্ড লেয়ারের এই লককে আমরা ডাবল ক্লিক করে আনলক করার জন্য আমরা ওকে করলাম। এখন আমরা মুভ টুল দিয়ে এটিকে যদি আমরা এভাবে টানি তাহলে দেখুন আমাদের নিচের এই ট্রান্সপারেন্ট কন্টেন্টটি দেখা যাচ্ছে। তো আমি এটিকে ঠিক করে নিলাম। আমরা নিচের এখান থেকে একটি লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ারের এই চোখে আমরা ক্লিক করে এটিকে আমি অফ করে দিলাম। তো আমাদের এই যে ট্রান্সপারেন্ট কন্টেন্ট, এর উপরে আমরা বিভিন্ন ধরনের কালার কন্টেন্ট নিতে পারি। এজন্য আমরা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে সাপোজ এখান থেকে একটি কালার আমরা নির্ধারণ করলাম। এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ডিলিট যদি চাপি তাহলে ব্যাকগ্রাউন্ড বক্সের রঙে এটি ফিল হবে। আমরা এখানে ডিলিট চাপলে ব্যাকগ্রাউন্ড বক্সের কালার দ্বারা এটি ফিল হবে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসলাম। আবার আমরা উপরের ফোরগ্রাউন্ড বক্সের কালার দ্বারা ফিল করার জন্য অল্টার ডিলিট চাপলে তা ফোরগ্রাউন্ডের কালারে ফিল হবে। আমরা অল্টার এবং ডিলিট চাপলে ফোরগ্রাউন্ডের কালো কালার দ্বারা এটি ফিল হবে। আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসলাম।
আবার এই কাজটি আমরা কন্ট্রোল ব্যাক স্পেস চাপলে নিচের ব্যাকগ্রাউন্ড রঙে ফিল হবে। কন্ট্রোল ব্যাক স্পেস, তাহলে নীল রঙে ফিল হবে। আমি আবার কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসলাম। আবার অল্টার ব্যাক স্পেস চাপলে ফোরগ্রাউন্ড কালারে ফিল হবে। অল্টার ব্যাক স্পেস, তাহলে উপরের কালো রঙে এটি ফিল হবে। আবার আমরা এই ফোরগ্রাউন্ডের বক্সে ক্লিক করে উপরের কালার পিকার থেকে এখান থেকে যে কোনো কালার আমরা এভাবে নির্ধারণ করতে পারি। নির্ধারণ করার পর যে কোনো কালার সিলেকশন করে ওকে করলে ফোরগ্রাউন্ডে সেই কালারটি চলে আসবে। আবার আমরা নিচের এই ব্যাকগ্রাউন্ড বক্সে ক্লিক করে কালার পিকার থেকে যে কোনো কালার এভাবে নির্ধারণ করে কালারের যে কোনো একটা অংশ এখান থেকে সিলেকশন করে ওকে করলে সেই কালারটি এখানে চলে আসবে। তো এখানে আমরা সলিড কালার পেয়েছি। আবার আমরা গ্রেডিয়েন্ট কালার নিতে পারি। এজন্য আমরা এই গ্রেডিয়েন্ট বক্সে ক্লিক করে উপরের এখান থেকে যে কোনো একটি গ্রেডিয়েন্ট আমরা নির্ধারণ করলাম। করার পরে আমরা এখান থেকে যদি এভাবে করে আমরা ড্রাগ করি তাহলে আমাদের এই আর্টবোর্ডটি উক্ত গ্রেডিয়েন্টে এমনভাবে ফিল হবে। আবার আমরা এই ফোরগ্রাউন্ডে সোয়াচ থেকে আমরা কালার নিতে পারি। তো ফোরগ্রাউন্ডে ক্লিক করার পরে আমরা যদি এই সোয়াচ বক্সের এখানে যদি আমরা এভাবে ক্লিক করি, এখান থেকে আমরা যে কোনো কালার আমরা নিতে পারি। আবার আমরা এই নিচের ব্যাকগ্রাউন্ড বক্সে ক্লিক করে আমরা এই কালারের এখান থেকেও আমরা আরজিবি কালার তৈরি করতে পারি। এখানে যদি আমরা এই স্লাইডারকে এভাবে ড্রাগ করি তাহলে দেখুন আমাদের এখানে কিন্তু চেঞ্জ হবে। দেখুন এখানে চেঞ্জ হচ্ছে। আমরা এখানে কিন্তু নিচের এই ব্যাকগ্রাউন্ড বক্সে আমরা কালার তৈরি করতে পারি। আবার উপরের এই বক্সে ক্লিক করে এখান থেকেও আমরা এইভাবে কালার তৈরি করে নিতে পারি। এরপর আমরা উপরোক্ত নিয়মে এখান থেকে অল্টার ব্যাক স্পেস দিলে উপরের রঙে এটি ফিল হবে। আবার আমরা কন্ট্রোল ব্যাক স্পেস দিলে নিচের ব্যাকগ্রাউন্ড বক্সের রঙে এটি ফিল হবে। আবার আমরা স্টাইলস প্যালেট থেকে এখানে বিভিন্ন ধরনের স্টাইল আমরা ব্যাকগ্রাউন্ডে দিতে পারি। সাপোজ আমি এখানে যদি ক্লিক করি তাহলে এমন হবে। এখানে ক্লিক করে আমাদের পছন্দের আমরা স্টাইলটি এখান থেকে দিতে পারি। আবার আমরা এই যে ত্রিভুজ আকৃতির এই চিহ্নে ক্লিক করে নিচের দিকে আরও বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে, এগুলো চেঞ্জ করেও আমরা এখান থেকে আরও সুন্দর স্টাইল দিতে পারি। যেমন অ্যাবস্ট্রাক্ট স্টাইল, এখানে ক্লিক করে ওকে করলে এমন আসবে। আবার এখান থেকে যেমন রয়েছে বাটনস, বাটনসে ক্লিক করে ওকে করলে এরকম আসবে। আবার এখানে গ্লাস বাটনস, এখানে ক্লিক করে ওকে করলে এখান থেকে গ্লাস বাটন আমরা দিতে পারি। আবার এখানে ক্লিক করে ইমেজ ইফেক্ট ওকে করে এখান থেকে বিভিন্ন ধরনের ইমেজ আমরা দিতে পারি। আবার এখানে ক্লিক করে ফটোগ্রাফিক ইফেক্টস ওকে করে এখানে বিভিন্ন ধরনের ফটোগ্রাফিক ইফেক্ট আমরা এখানে নিয়ে আসতে পারি। নিচে যেমন টেক্সচার রয়েছে, টেক্সচারে ক্লিক করে এখান থেকে বিভিন্ন ধরনের টেক্সচার আমরা দিতে পারি। এভাবে বিভিন্ন ধরনের টেক্সচার আমরা অ্যাপ্লাই করতে পারি। আবার আমরা পূর্বের ন্যায় ডিফল্ট করার জন্য এই ত্রিভুজ আকৃতির এখানে ক্লিক করে এখান থেকে রিসেট স্টাইলসে ক্লিক করে ওকে করলে এটি পূর্বের ন্যায় হয়ে যাবে। তো আমি এখানে এই নানে ক্লিক করে এটি আমি নান করে দিলাম, মানে এখান থেকে স্টাইল আমি উঠিয়ে দিলাম। আবার আমরা আমাদের এই যে সবুজ রঙের আর্টবোর্ড, এর উপর আমরা যে কোনো টুল দ্বারা শেপ এঁকে তা আবার ফিল করতে পারি। এ কাজটি করার জন্য এখান থেকে যেমন রেক্টাঙ্গেল টুল, এখানে ক্লিক করে নিচের এখান থেকে আমি একটি লেয়ার নিলাম, লেয়ার টু। নেওয়ার পর এখান থেকে আমি এভাবে একটি শেপ আঁকলাম। আঁকার সাথে সাথে আমাদের forground color দ্বারা এটি ফিল হলো। আবার আমি এখান থেকে আরেকটি লেয়ার নিলাম, নেওয়ার পর এখান থেকে আমরা সাপোজ কাস্টম শেপ টুল, এখান থেকে আমরা একটা শেপ সিলেকশান করে এভাবে ওকে করলে আমাদের ফোরগ্রাউন্ডের উক্ত রঙে এটি ফিল হবে। আবার আমরা অন্য আরেকটি টুল নেওয়ার জন্য সাপোজ এখান থেকে আমি আরেকটি লেয়ার নিলাম, নেওয়ার পর এখান থেকে মার্কিউ টুল আমি সিলেকশান করলাম, করার পর এখান থেকে এভাবে করে নিলাম। নেয়ার পর আমরা এখানে মাউসের ডান বাটনে ক্লিক করে এখান থেকে ফিলে ক্লিক, ফিলে ক্লিক করার পর এখন এখান থেকে আমরা forground color সিলেকশান করে ওকে করলে এটি ফোরগ্রাউন্ডে ফিল হবে। এখানে ওকে করলে ফোরগ্রাউন্ডে ফিল হবে। আবার যদি আমরা এখানে ক্লিক করে এখান থেকে আমরা যদি প্যাটার্ন দিতে চাই, এই প্যাটার্নে ক্লিক করে ওকে করলে এখান থেকে প্যাটার্ন দেওয়া যাবে। আবার আমরা চাইলে এখানে স্ট্রোক দিতে পারি, এজন্য মাউসের ডান বাটনে ক্লিক করে স্ট্রোকে ক্লিক করলাম, করার পর এখানে ফোরগ্রাউন্ডে আমি এই রেড কালারটি সিলেকশান করলাম, করার পর এখানে আমরা মাউসের ডান বাটনে ক্লিক করে স্ট্রোকে ক্লিক করার পর এখানে আমরা হোয়াইটকে আমরা টেন পি এক্স করে একটু মোটা করে নিয়ে আমরা যদি ওকে করে দিই তাহলে আমাদের এখানে একটি স্ট্রোক কালার আসবে।
আবার আমরা এই কাজটিকে আরও সহজভাবে করার জন্য সাপোজ আমরা এই লেয়ার টু এখানে মাউসের ডান বাটনে ক্লিক করে ব্লেন্ডিং অপশানস ক্লিক, তাহলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আসলে সাপোজ আমরা এখানে এই যে কালার ওভারলে এখানে ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো কালার আমরা কিন্তু অতি সহজে নির্ধারণ করে দিতে পারি। আবার আমরা চাইলে এখানে গ্রেডিয়েন্ট ওভারলে দিতে পারি। এজন্য গ্রেডিয়েন্ট ওভারলে সিলেকশন করে এখান থেকে যে কোনো একটি গ্রেডিয়েন্ট আমরা এইভাবে নির্ধারণ করে করার পরে এখান থেকে আমরা আবার এই স্ট্রোক দিতে পারি। এখানে স্ট্রোকে ক্লিক করে এখান থেকে স্ট্রোকের একটি কালার নির্ধারণ করলাম। করার পরে সাইজটাকে একটু বাড়িয়ে দিলে এরকমভাবে স্ট্রোক আসবে। পজিশন এখানে আউটসাইড আছে, ইনসাইড দিলে ভিতরের দিকে হবে। আবার এখানে সেন্টার দিলে আমাদের এখানে সেন্টার থেকে এখানে এভাবে হবে। আবার আমরা চাইলে এখানে ড্রপ শ্যাডো দিতে পারি। এখানে ড্রপ শ্যাডো ক্লিক করার পর এখান থেকে আমরা ডিস্টান্সকে যদি এভাবে দেই, এভাবে একটু বাড়িয়ে দেই, তাহলে আমাদের এর নিচে একটি শ্যাডো আসবে। আবার আমরা চাইলে এখানে আমরা বেভেল অ্যান্ড এমবস এটি দিতে পারি। এখানে বেভেল অ্যান্ড এমবস দেওয়ার পর এখান থেকে সাইজটাকে যদি একটু বাড়িয়ে দেই, দেখুন আমাদের এর ভিতরে এরকম একটি বেভেল অ্যান্ড এমবস হয়েছে স্টাইল। তারপরে আমরা এখানে টেক্সচার দিতে পারি। এখানে টেক্সচারে ক্লিক করে এখান থেকে বিভিন্ন ধরনের টেক্সচার আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। এভাবে আমরা টেক্সচার দিতে পারি। তো এখানে বিভিন্ন স্টাইল রয়েছে, আপনারা এগুলি প্র্যাকটিস করে দেখে নেবেন। এভাবে সকল স্টাইল দেওয়া হয়ে গেলে সব কাজ শেষ করে এখানে ওকে করলে এখানে এটি অ্যাপ্লাই হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার আগের পর্বগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে ফটোশপ সেভেন পয়েন্ট জিরো লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।